মাঘ মাস চলাকালীন ৮টি প্রাণী যদি আপনার বাড়িতে এসে উপস্থিত হয়, তাহলে আপনার জীবনে কোন শুভ সংকেত বহন করে আনছে, তাদের কিন্তু মারবেনও না এবং তাড়িয়েও দেবেন না। তাছাড়াও কিন্তু এই মাঘ মাস চলাকালীন দুটি স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে স্বপ্ন দেখার পরের দিন সকালে আপনি কি করবেন যাতে সেই স্বপ্নটা আপনার জীবনে শুভ প্রভাব ফেলতে পারে। অবশ্যই কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঘ মাস চলাকালীন আপনার বাড়ির সামনে হয়তো কোনো কালো কুকুর এসে লেজ নাড়াতে শুরু করলো, আপনি বুঝেই নেবেন যে আপনার শত্রু বিনাশ হবে। কালো কুকুর যদি মাঘ মাস চলাকালীন আপনার বাড়িতে অর্থাৎ গৃহের মধ্যে প্রবেশ করে বা প্রতিদিন প্রবেশ করতে থাকে মাঘ মাস চলাকালীন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার উপর কোনো অশুভ বড় সংকেত পড়ার কথা ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করলো সেই কালো কুকুরটি আপনার বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে। এবং কালো কুকুর যখনই আপনার বাড়িতে প্রবেশ করবে, রুটির মধ্যে সর্ষের তেল মাখিয়ে আপনি কিন্তু কালো কুকুরকে খেতে দিতে ভুল করবেন না। যদি প্রতিদিন হয় প্রতিদিনই দেবেন, কারণ এটা কিন্তু শুভ সংকেত, আপনার জীবনে নানা রকম শুভ সংকেত বহন করে আনতে পারে। বড় বাবা কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন, কারণ কালো কুকুর হচ্ছে ভৈরব দেবের বাহন এবং বড় বাবার খুব পছন্দের। মাঘ মাস চলাকালীন আপনার বাড়ির সামনে যদি সাদা গরু এসে কিছুক্ষণ অপেক্ষা করে, আপনি বুঝেই নেবেন আপনার বাস্তুদোষ কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করছে। এবং গরুকে কিন্তু আপনি রুটি খেতে দিতে ভুলবেন না, তবে বাসি রুটি কিন্তু দেবেন না। এছাড়াও হঠাৎ করে দেখতে পেলেন যে মাঘ মাস চলাকালীন আপনাদের বাড়ির মধ্যে কালো পিঁপড়ের উপস্থিত বৃদ্ধি পেয়েছে এবং তারা সারিবদ্ধভাবে এগিয়ে চলছে বা গোল হয়ে ঘুরতে আছে, তাহলে কিন্তু আপনি বুঝেই নেবেন এই কালো পিঁপড়ে যখন আমাদের বাড়িতে উপস্থিত হয় তখন কিন্তু আমাদের ব্যবসার দিকের উন্নতি বৃদ্ধি পায়, কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটে, এছাড়াও কিন্তু আমাদের সঞ্চয় বৃদ্ধি পায় এবং আমরা কিন্তু ঋণ মুক্ত থাকি। অর্থাৎ আপনি যদি অনেক দিন ধরে ঋণের বোঝা বইতে থাকেন, তাহলে যখন কালো পিঁপড়ে এসে উপস্থিত হবে আপনি বুঝেই নেবেন আপনার সংসারে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে, ফলে কিন্তু ঋণের বোঝাটা আস্তে আস্তে আপনার উপর থেকে কমতে শুরু করবে। তাদেরকে কিন্তু অবশ্যই আটা এবং চিনি খেতে দিতে ভুলবেন না, কারণ এই মাঘ মাস চলাকালীন কালো পিঁপড়েকে আটা এবং চিনি খেতে দেওয়াটা অত্যন্ত শুভ। এছাড়াও ধরুন আপনার বাড়িতে এই মাঘ মাস চলাকালীন চড়ুই পাখি বাসা বেঁধেছে, চড়ুই পাখির কিচিরমিচির শব্দ মাঘ মাস চলাকালীন আপনি যদি আপনার বাড়ির মধ্যে শুনতে পান এবং আপনার বাড়ির কার্নিশে যদি এটা এসে বাসা বাঁধে এই চড়ুই পাখি, তাহলে কিন্তু আপনার সংসারে সৌভাগ্য বৃদ্ধি পাবে, অতিরিক্ত পরিমাণে অর্থের উন্নতি বৃদ্ধি পাবে, সেটা যেদিক থেকেই হোক। এছাড়াও মাঘ মাস চলাকালীন আপনার বাড়িতে রঙিন প্রজাপতি, যে সমস্ত প্রজাপতির ডানায় সোনালী রঙের আভা আছে, এই রকম প্রজাপতি যদি সোনালী আভাযুক্ত প্রজাপতি যদি আপনার বাড়িতে এই মাঘ মাস চলাকালীন উপস্থিত হয়, তাহলে কিন্তু আপনার জীবনে সঞ্চয় বৃদ্ধি পাবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং সংসারে কিন্তু সুখবর বাড়বে। এছাড়াও ঝগড়া, ঝামেলা, অশান্তি কিন্তু আপনার সংসার থেকে আস্তে আস্তে দূর হতে শুরু করবে। এছাড়াও কচ্ছপ যদি মাঘ মাস চলাকালীন আপনার বাড়িতে এসে উপস্থিত হয়, আপনি বুঝেই নেবেন আপনার সংসারে খরচ কমবে। অর্থাৎ আপনার সংসারে যে ধন সম্পদ এসে উপস্থিত হয়েছে তা কিন্তু দীর্ঘস্থায়ী আপনার সংসারে বিরাজ করবে। অর্থাৎ হচ্ছে আমাদের সংসারে খরচের পরিমাণটা কম হবে, আয়ের পরিমাণটা বৃদ্ধি পাবে।
তিনটি পা বিশিষ্ট ব্যাঙ যদি আপনারা মাঘ মাস চলাকালীন আপনার বাড়িতে দেখতে পান, তাহলে তো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি তিনটি পা বিশিষ্ট ব্যাঙ আপনি দেখতে না পান, সবার পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু মাঘ মাস চলাকালীন আপনি যদি আপনার দোরে বা উঠানে ব্যাঙকে দেখেন বা ব্যাঙ ডাকতে শোনেন, তাহলে কিন্তু আমাদের সংসারে অন্ন বস্ত্রের অভাব হবে না, কারণ ব্যাঙ হচ্ছে গতির প্রতীক। এছাড়াও এই মাঘ মাস চলাকালীন মা লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে সাদা পেঁচা। সাদা পেঁচা যদি আপনি দেখতে পান এই মাঘ মাস চলাকালীন আপনার বাড়িতে এসে উপস্থিত হয়েছে, তাহলে আপনি বুঝেই নেবেন অর্থের দিকের উন্নতি বৃদ্ধি পাবে, মা লক্ষ্মী আমাদের সংসারে স্থায়ীভাবে বসবাস শুরু করবে এবং সংসারের মধ্যে থাকা নেতিবাচক শক্তি কেটে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। মাঘ মাস চলাকালীন যদি এই দুটি স্বপ্ন আপনি ব্রহ্ম মুহূর্তে দেখতে পারেন, অর্থাৎ সূর্য ওঠার ঠিক 1.5 ঘন্টা আগের মধ্যে যদি আপনি স্বপ্ন দেখেন এই দুটো জিনিসের, সকালে উঠে কিন্তু কাউকে বলবেন না, চুপি চুপি এই কাজটি করে নেবেন। আপনি ধরুন স্বপ্নের মধ্যে ব্রহ্ম মুহূর্তে সাদা শঙ্খের দর্শন পেলেন, তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন এতে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার ওপর আছে। ফলে মাঘ মাস চলাকালীন আপনার পুরো মাসটা খুব ভালো কাটবে। এছাড়াও যদি এই মাঘ মাস চলাকালীন স্বপ্নের মধ্যে ব্রহ্ম মুহূর্তে জলাশয় দেখতে পান, পুকুর, নদী, সমুদ্র, এই সমস্ত জলাশয় বা লক্ষ্মীনারায়ণের ছবি দেখতে পান, তাহলেও কিন্তু বুঝে নেবেন আপনার সংসারে ইতিবাচক শক্তি প্রবেশ করছে, নেতিবাচক শক্তি কিন্তু দূর হচ্ছে। ফলে আপনার সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তবে সকালে ঘুম থেকে ওঠার পর এই স্বপ্নের কথা কাউকে না বলে আপনি আপনার সাধ্যমতো যে কোনো জিনিস কোনো দরিদ্র ব্যক্তিদের যদি দান করতে পারেন, তাহলে সেই স্বপ্ন কিন্তু আপনার জীবনে শুভ হয়ে ধরা দেবে। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি মনে হয় ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।